বানিয়ে নিন খুব মজাদার জেলি পুডিং। পুডিং বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটা পাতিলে আমি অল্প একটু পানি দিয়ে নিলাম। এরপর এখানে আমি আগার আগার পাউডার ইউজ করব। আগার আগার পাউডারই মেন উপাদান পুডিং বানানোর জন্য, এটাই পুডিং জমাতে সাহায্য করে। আপনারা যে কোনো লোকাল গ্রসারি শপে এটা পেয়ে যাবেন। এরপর আমি কিছুটা চিনি ইউজ করে নেব মিষ্টি হওয়ার জন্য। তারপর ভালোভাবে নাড়িয়ে নেব। এটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এটা হালকা বলক আসলে আমি এখানে কিছুটা জর্দা রং ইউজ করে নিব। আমার কাছে অরেঞ্জ ফুড কালার ছিল না, তাই আমি জর্দা রং ইউজ করেছি। আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালার ইউজ করতে পারেন। এরপর এভাবে বলক আসলে আমি এটা নামিয়ে নিব আলাদা প্লেটে। এরপর এটা নামিয়ে আমি কিছুক্ষণ রেস্টে দিব যাতে এটা জমে যায়। আপনারা চাইলে এটা ফ্রিজেও রাখতে পারেন। সেম ওয়েতে আমি এখন রেড ফুড কালার দিয়ে আরেকটা পুডিং বানিয়ে নিব এবং আমি আগের থেকে আগার আগার পাউডারও চিনি দিয়ে নিয়েছি। আমি এই ব্র্যান্ডের ফুড কালার ইউজ করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ফুড কালার ইউজ করতে পারেন। এরপর ভালোভাবে নাড়িয়ে নিব। ভালোভাবে নাড়িয়ে বলক আসা পর্যন্ত আবার অপেক্ষা করব। সেম প্রসেসে আমি আবার এটা নামিয়ে ভালোভাবে এরপর ঠান্ডা হতে দিব। সেম প্রসেসে আমি আবার পানি দিয়ে আরেকটা পুডিং বানিয়ে নিব। এখন আমি গ্রিন কালারের পুডিং বানাবো। আগার আগার পাউডার ইউজ করে নিলাম। ভালোভাবে নাড়িয়ে নেব যাতে এটা ডলা না পেকে যায়। এখানে আমি আগে চিনিও ব্যবহার করেছি, আপনারা চিনি দিয়ে নেবেন। এরপর আমি সেম ব্র্যান্ডের গ্রিন ফুড কালার ইউজ করব। ফুড কালার হালকা দিলেই পুরো গাঢ় রং এসে পড়ে। এরপর ভালোভাবে মিক্স করে আবার বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক এসে পড়লে এটা আমি আবার নামিয়ে প্লেটে ঢেলে নেব এবং ফ্রিজে বা এমনি রেখে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব, কারণ ঠান্ডা হলে এটা জমে যাবে। এটা জমে গেলে আমি এটা সুন্দর করে কেটে নেব। এখানে আমি হাফ কেজি দুধ নিয়ে নিয়েছি। এখানে এবার আমি আগার আগার পাউডার ব্যবহার করব। চুলায় বসানোর আগে আমি আগার আগার পাউডার দিয়ে আগে দুধটা মিক্স করে নিব। এরপর চুলায় বসিয়ে এটা বলক আসা পর্যন্ত আমি নাড়তে থাকব।
এই তো আমার রেডি তিন কালারের পুডিং। আমি গ্রিন পুডিংটা যেভাবে কেটেছি সবগুলো সেভাবে কেটে এখানে নিয়ে নিব। এগুলো এভাবে খাওয়া যায়, দেখতেও খুব সুন্দর এবং লোভনীয়। আমি একটা বক্সে ফার্স্টে কিছু পুডিং দিয়ে দিচ্ছি। উপর দিয়ে তৈরি দুধের পুডিংটি আমি দিয়ে দিয়েছি। এই তো রেডি আমার মিল্ক জেলি পুডিং।